neymar এখন আর শীর্ষ পর্যায়ের ফুটবল খেলতে পারছেন না। সাম্প্রতিক এমন এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন আল হিলালের কোচ জর্জ জেসুস। আভাস দেন neymar বাকি মৌসুমের জন্য রেজিস্টার না করার দিকে, পরে হয়ও সেটাই। ক্লাবের এই আচরণে neymar নড়েচড়ে বসেন। কয়েক দিন থেকে neymar তার দল ছাড়ার গুঞ্জন জোরালো হচ্ছে। বেশ কিছুদিন ব্রাজিলিয়ান শীর্ষ সংবাদ মাধ্যমের দাবি, আগামী কয়েকদিনের মধ্যেই সৌদি আরব ছাড়ছেন neymar. সৌদি আরব ক্লাব ছাড়লে নেইমারের পরবর্তী গন্তব্য কোথায়? স্পেন থেকে গিয়েছিলেন ফ্রান্সে, সেখান থেকে সৌদি আরবে। এবার মরুর বুক থেকে ব্রাজিলিয়ান তারকার ফেরার পথ নিজের দেশে, তাও সেটা শৈশব ক্লাব সান্তোস। গেল কিছুদিন থেকে দুই পক্ষের মাঝে এই নিয়ে আলোচনা সমালোচনা। ইতালিয়ান জনপ্রিয় সাংবাদিক fabrizio romano তো দাবিই করেছেন, এর মধ্যে নাকি মৌখিকভাবে দুই পক্ষ নাকি সমঝোতায় পৌঁছে গেছে। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা আল হিলালের সাথে নেইমারের চুক্তি, যা রয়েছে এ পর্যন্ত এবছরের জুন পর্যন্ত। santos neymar দলে টানতে হলে ফ্রি এজেন্ট হিসেবে ব্রাজিলিয়ান তারকা যোগ দিতে হবে। সেই ক্ষেত্রে নেইমারের সাথে চুক্তি বাতিল করতে হবে সৌদি আরব ক্লাবটির সাথে। তাতে অবশ্য ক্ষতিটা হবে নেইমারেরই। মাসিক বেতন হিসেবে পরবর্তী পাঁচ মাসে প্রায় পঁয়ষট্টি মিলিয়ন ডলার হাতছাড়া করতে হবে ব্রাজিলিয়ান তারকাকে। ইএসপিএনের খবর, neymar সেটা করতেও প্রস্তুত। তবে ক্ষতি পোষাতে ব্রাজিলিয়ান তারকা বেছে নিচ্ছেন বিভিন্ন পন্থা। সান্তোসের সাথে কথা বলা চলছে ক্লাব মালিকানার একটা অংশে নিজের নাম লেখাতে। সেটা হলে কেবল neymar যোগ দেবেন নিজের শৈশব ক্লাবে। রোমানোর তথ্যের মতে, এটি নিয়ে দুই পক্ষ মৌখিকভাবে রাজি হয়েছে। এই সপ্তাহে না হলেও আগামী সপ্তাহের মধ্যে neymar পাড়ি জমাবেন সান্তোসে। তবে এখানে ছয় মাসের চুক্তি হলেও দুই পক্ষের সামনে সুযোগ আছে সেটা আরও এক বছর বাড়িয়ে নেওয়ার। santos মূলত বিশ্ব ফুটবলে neymar নজর কাড়বে সবার। ক্লাবটির হয়ে সব মিলিয়ে খেলেছেন দুইশো পঁচিশ ম্যাচ, করেছিলেন একশো ছত্রিশটি গোল, পাশাপাশি চৌষট্টিটি অ্যাসিস্ট।